দুই আর তিন কত হয়? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ বিশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
পাখি।
পাখি। আপনার কাছে প্রশ্ন, দুই আর তিন কত হয়? যদি আপনি বলতে পারেন আপনি বিশ হাজার টাকা পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, দুই আর তিন কত হয়?
দুই আর তিন পাঁচ।
দুই আর তিন পাঁচ হয়?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা, আপনার উত্তরটা ভুল হয়েছে, অন্য কিছু হইব।
আরে ভাই, আমি তো এইচএসসি পাস। হ্যাঁ।
কি এসএসসি পাস?
জি। তাহলে আপনি আমার কি, তো দুই আর তিন তো পাঁচই ভাই, আপনি আমার লাগে খামখেয়ালি করতেছেন, এটাই তো।
আপনি এসএসসি পাস হলে তো উত্তর পারার কথা। বলেন, আপনি উত্তর বলেন। আপনার নাম কি?
পাখি।
পাখি। তো পাখি, আপনি যে উত্তরটা দিয়েছেন উত্তরটা তো ভুল হয়েছে, আমি বারবার বলতেছি, অন্য কিছু বলেন।
না ভাই, দুই আর তিন ওটা তো পাঁচই হয়, আপনি আমাকে।
হয় নাই তোরে ভাই, ভুল হয়েছে, অন্য কিছু বলতে পারবেন কিনা সেটা বলেন।
আরে ভাই, এটা হইছে, না না, এটা হইছে, এটা হয়েছে।
হ্যাঁ,
দুই আর তিন তো পাঁচই হয়।
আরে দর ভাই, মানে কি তর্ক করতেছেন কেন? আপনি অন্য কিছু বলতে পারেন কিনা সেটা দেখেন। আর গাইস, এই ফাঁকে আপনাদেরকে বলতেছি, সাইলেন্ট, আমি একটু বলতেছি।
আচ্ছা ভাই, আপনি আমাকে মূর্খ ভাবতেছেন।
তো দর্শক আপনারা যদি কেউ পারেন উত্তরটা দিতে, দ্রুত উত্তর দিয়ে জানান। আমার প্রশ্নটা কিন্তু অনেক সহজ, ঠান্ডা মাথায় ভাবলেই কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। দুই আর তিন কত হয়? দেখেন, আপু, আপু বলবো না ভাবি বলবো, বিয়ে হয়েছে আপনার?
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা তাহলে ছয় ছয়।
আচ্ছা তাহলে আপু ছয় হয়।
হ্যাঁ, আপনি যখন এই যে দুই আর তিন, আপনাকে আমি বলতেছি পাঁচ, আর আপনি বলতেছেন না এটা হয় না, তাহলে এটা কি, মানে কি এটা?
কেমনে কেমনে কেমনে? হুম, এই যে বলেন, আপনিই তো বলবেন এটা, আমি তো বলবো না।
না তাহলে এটা তো পাঁচ হয়, তাহলে সাত সাত।
আপু শুনেন, সাত পাঁচ ছয় সাত কোনোটাই হবে না, অন্য কিছু হবে।
হ্যাঁ সাত হয়।
দেখেন, ভাবেন, শোনেন, আমি বলি আমি বলি আপনাকে আমি বিশ হাজার টাকা দিব।
আরে ভাই,
বিশ হাজার, এই যে দেখেন বিশ হাজার কচকচা টাকা।
তা আমি তো সঠিকটা বলছি, আমি তো আপনি।
এখন এই টাকাটা কেন দিব আপনাকে? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলেই। এখন উত্তর তো সঠিক হয় নাই, আর আমার প্রশ্নটা এতটাও সহজ না যে আপনি ঠান্ডা মাথায় উত্তর দিতে পারবেন। এটা আপনার ভাবতে হবে, মাথাটাকে গরম করতে হবে, তারপরে আপনি উত্তরটা দিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা তো ঠান্ডা মাথা, দুই আর তিন এটা তো পাঁচ হয়, আপনার যদি এটাও না হয় তাহলে ছয়, নইলে সাত, নইলে আট, এরকম কিছু।
হয় না, হয় না ভাই, এগুলো কোনোটাই হয় না।
আর আপনাকে এই টাকা কি দিবেন?
বুঝছি আপনি পারবেন না, আপনি উত্তেজিত হয়ে যেতেছেন, আপনি পারবেন না।
আপনি আপনাকে এই টাকা দিবেন?
শোনেন, আমি বলি, সরি আপু, আপনাকে দিতে পারছি না। তো দর্শক, উনি আসলে পারে নাই।
আল্লাহ, এটা কি, মানে বুঝলাম না।
তো আপনারা যদি কেউ উত্তরটা দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। আমার মানে আপনাদের উদ্দেশ্যে আমি আবারও প্রশ্নটা রেখে যাচ্ছি, দুই আর তিন কত হয়?